So guys, আমার লাস্ট ভিডিওতে রাকিবুল ইসলাম নামে একজন ভাই কমেন্ট করে জানাইছে যে ভাই ডাবল ভেক্টর গান নিয়ে আমরা কিভাবে গেম প্লে করব এবং ম্যাচ বুইয়া করব। তো ভাই আপনি মূলত আমার কাছ থেকে জানতে চাইছেন যে ডাবল ভেক্টরের সঠিক টিপস এন্ড ট্রিক্স, তো এটাই তো আপনার কথা তাই না? তো আমি গাইস আজকে আপনাদেরকে শিখাইতে যাচ্ছি ডাবল ভেক্টর নিয়ে কিভাবে আপনারা গেম প্লে করবেন। সো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে এখন আমি আপনাদেরকে শিখাইতে যাচ্ছি যে ডাবল ভেক্টর নিয়ে আপনারা কিভাবে গেম প্লে করবেন আপনাদের কোশ্চেন অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে ডাবল ভেক্টর পাইছি, আর ডাবল ভেক্টর আমি যখনই পাইছি দেখতে পাচ্ছেন নিচে আমার প্রচুর পরিমাণে এনিমি, এবং এনিমিগুলা একে অপরের উপরে আক্রমণাত্মক আক্রমণ চালাচ্ছে, ঠিক আছে? তো আমি এখন কি করব, আমি এই জায়গা থেকে এনিমির থেকে একটু দূরত্ব বজায় রাখবো, কিন্তু আমি দূরত্ব বজায় রাখতে পারলাম না, কারণ আমার এই জায়গায় কিমৃতি কামড় দেওয়ার সাথে সাথে আমি এনিমির কাছে চলে যাচ্ছি, দেখতেই পারছেন। তো আমি এখন কি করব, সামনে একটা ব্যাগ আছে এবং আমি ব্যাগটা নেব। ব্যাগটা আমি এখানে নিয়ে নিলাম এবং আমার যতদূর মনে আছে এবং আমি দেখতে পাচ্ছি আমার সামনে এনিমি আছে। তো আমি এখন কি করব, ক্যারেক্টার স্কিলটা সাইডে দেবো, কারণ এই জায়গায় আমার পিছনেও এনিমি আক্রমণ করছে। এখন আমি ডাবল ভেক্টরটা নেব এবং মারা খেয়ে চলে আসবো, কারণ দুইটা এনিমির সাথে ডাবল ভেক্টর দিয়ে আমি কোনোদিনও পারবো না। তো তাহলে কি হলো, আমি কেন এতক্ষণ কথা বললাম আমি নিজেও জানি না যে আমি কেন শর্টে গেছিলাম। যদিও বা আমি এখন মরে গেছি, আপনারা এখন অনেকে হাসতেছেন এটা দেখে, কি লাভ ভাই, মরে তো যাওয়াই লাগছে, তাহলে এটা বাদ, এটাই করতে যাচ্ছিলাম মূলত।
चूतिया बनाया तुमको।
তো গাইস যেমনটা আমি বলতেছিলাম আপনাদেরকে যে গেম প্লে যখন আপনারা করবেন এই ডাবল ভেক্টর দিয়ে আপনাদের টার্গেট থাকতে হবে যে একেবারে ক্লোজ রেঞ্জে। শর্ট রেঞ্জ আর ক্লোজ রেঞ্জের ভিতর অনেক পার্থক্য। ক্লোজ বলতে আমি বুঝাইতে চাচ্ছি একেবারে মানে মুখোমুখি অবস্থায়, ঠিক আছে, একেবারে মুখের সাথে মুখ লেগে যায় না ওই টাইপের এমন একটা অবস্থায় আপনি ভাই কি করবেন, ডাবল ভেক্টর ইউজ করবেন। তাছাড়া ভাই শর্ট রেঞ্জ বলতে বোঝায় ওর থেকে একটু দূরি, আর মিড রেঞ্জ বলতে বোঝায় তার থেকে একটু দূরি, আর লং রেঞ্জ তো ভাই বুঝেনি এয়ার গান কত মিটার কত কি দেখতে লাগে। তো আমার সামনে এনিমি আছে, বাট আমার হাতে আপাতত আছে MP40। আশা করি খুব শীঘ্রই আমি এই জায়গায় ডাবল ভেক্টরটা পাই যাবো, আর ডাবল ভেক্টরটা যখনই আমি পাবো তখনই হচ্ছে ভাই মূলত খেলা হবে। কাহিনী কি, আমার এই ম্যাচে বেশিরভাগ এনিমিগুলোরই বট দিয়েছে, আর আপনারাও দেখতে পাচ্ছেন, কোনো সমস্যা নেই। আমি খালি ডাবল ভেক্টরটা না পাওয়া পর্যন্ত উড়াদুরা আমার একটু মারতে থাকতে হবে। এই হচ্ছে আমার মূলত আপাতত। ফাইনালি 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 আমার হাতে গাইস এখন চলে এসেছে ডাবল ভেক্টর। আর এখনই আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দেবো। ভালো সময় এনিমিটাও আইসে, আমি অন করে নিই আগে ডাবল ভেক্টর মুডটা আগে অন করে নিই। ভালো সময় এনিমিটা আইসে, বাট ভাই এনিমির কাছে যেহেতু আমার ফেভারিট একটা ক্যারেক্টার, সুতরাং এনিমিরা এখন মারা যাবে না। এনিমি একটু আমার দেখুক আমি কি করি, ঠিক আছে, আমার মুভমেন্টটা এনিমিরে বুঝতে দিই। আমি মানে বট ওয়ার্ক করতেছি, কিন্তু এই যে এনিমিটা রাশ দিকে আসবে, আচ্ছা ওর সাথে যেহেতু ফার্স্ট শটে পারলাম না, তো দেখতে পারছেন আমি যখন ভাই একেবারে ক্লোজে ছিলাম, ক্লোজে থাকা অবস্থায় 4-5 করে ড্যামেজ দিয়েছে, কিন্তু যখন লংয়ে আইসি 0 ড্যামেজ শো করেছে। সুতরাং ভাই মানে মিড রেঞ্জেও আসা যাবে না। ডাবল ভেক্টর নিয়ে গেম প্লে করতে গেলে রাকিব ভাই আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে, এটা অবশ্যই ক্লোজ রেঞ্জের গান। এই যে দেখতে পাচ্ছেন এবার ক্লোজে এনিমি আইছে, এবার দেখেন এই যে দেখেন মুখোমুখি অবস্থায় কিন্তু ইনিমিরে আমি একটা জিগজ্যাগ মুভমেন্ট দিয়ে এরপরে কি করেছি মাইরে দিলাম।
Triple kill.
এবং আমি ওইখানে আমার ক্যারেক্টার স্কিলটাও এখন ইউজ করব, কিন্তু কোয়ানে এসে আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, যেহেতু চলে আসি সুতরাং ওখানে আপাতত যাওয়ার কোনো মানেই আসে না। আমি এই জায়গা থেকে আপাতত ডিরেক্ট এই জায়গা থেকে বিমা শক্তিতে যাই। শুধু একটা টিপস অ্যান্ড ট্রিক্স দেখালেই তো হবে না, আপনাদেরকে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই যে দূরে একটা ইনিমিরে দাঁড়ায় থাকতে কি দেখতে পাচ্ছেন সবাই, ইনিমিটারে দাঁড়ায় হয়েছে ভাই। এইসব ইনিমি দেখলে আমার আসলে ভাই মারতে মন চায় না, আমার খুবই মায়া লাগে এগুলারে দেখলে। কিন্তু ভাই এখানে কি কিলের কথা যেহেতু ভাই উঠছেই, সুতরাং কিলও দরকার আছে। আমি না মারলে অন্য একটা এনিমি তো অবশ্যই মাইরে দিবে না, তাই না? সুতরাং এটা ভাই মাইরেই দিয়ে যাই, এটা বারোই ছুড়ে ফেলাই দিই।
Quadra kill.
হ্যাঁ ঠিক আছে, বারো হয়ে গেছে। এবার আমরা এই জায়গাতে আবারও সরে যাই, কারণ ওরে যেহেতু মারছে ওর টিমমেট তো অবশ্যই বাইসে আছে, নাহলে তো ও নক হওয়ার কথা ছিল না, তাই না? এই কারণে আমার আপাতত এই জায়গাতে সরে যাওয়াই ভালো। লং রেঞ্জ একটা এনিমি আমার সাথে কুতকুত খেলতেছে কেমন যেন, ঠিক আছে? ওরে দেখলাম ওই জায়গায় প্যাক করে দাঁড়ায় রয়েছে, আমি ছেড়ে দিলাম আমার ক্যারেক্টার স্কিলটা নিচ দিয়ে যাক আর আমি যাই উপর দিক দিয়ে। এতে করে কী হবে, আমার দুই সাইডেতে একটা ব্যাকআপ পাবো, যেহেতু আমি একা এসে সোলোতে। এবার জাম্প করে একটা শট, আরে বাবা রে, এরে যে শটটা দিলাম আজকে সারা রাত ধরে ভাববে, সারা দিন ধরে ভাববে, আগামী 1-2 সপ্তাহ পর্যন্ত ভাববে যে কীভাবে এই শটটা আমি খালাম, মানে ইনিমিটা ওই কীভাবে ওই শটটা খালো, ও সারাদিন রাত 24 ঘন্টা ধরে ভাবতেই থাকবে ওই জিনিসটা, ঠিক আছে? ওর কি কিন্তু ঘুমই আসবে না। প্রায় 20-25 মিনিট ধরে দুইটা এনিমি এই জায়গায় আমার যে পরিমাণে খাটায় নিয়ে বেড়াচ্ছে ভাই, মানে আমি বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? এই কারণে আমি একটা টিপস অ্যান্ড ট্রিক্স কাটালাম, দুই কোনা দুইটা ল্যান্ড মাইন বসালাম। এবার আমার হাতে অবশ্যই গ্রেনেড আছে। আরে কি রে ভাই, এতে মরলো না। এই যে একটা নর্মাল গ্রেনেড ছাড়লাম, এরপরে এই গ্রেনেড, মানে গ্রেনেড হামলা, এই একটারে অলরেডি নক করেছি আমি, আর একটা আছে, দুইটাই এর ভিতরে, দুইজন বন্ধু। বাবা মাশাল্লাহ, দুইটারে আমি খুব সুন্দরভাবে আমি এই জায়গা ফিনিশ দিয়ে দিছি। আর একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে, আমি একটু বট ওয়ার্ক করলাম যাতে করে ও এখানে আসে, মনে হয় না ও আসবে, কারণ ও ভালো। ওই যাই যাইছে আইসে আইসে, বাবা ও আসলে লোভ সামলাতে পারি না, এই কারণে আইসে। এটাই কিন্তু সব থেকে বড় ভুল, মাথাও ঠান্ডা করতে পারলো না। এই তো অন হয়ে গেছে। যাক, সোনিয়া যখন অন করে দিছে তখন হচ্ছে টেনশন ফ্রি ভাই, টোটালি টেনশন ফ্রি। এরা সোনিয়া ইউজ করে কেন বুঝলাম না। ও ওর টিমমেটও থামিছে, আসো এরে আমি ফিনিশ দিয়ে দেবো। টিমমেট, এবার ওর টিমমেটটা আসুক, এরে যেহেতু আমি ফিনিশ দিয়ে দিছি, ওর টিমমেটটারেও আমি পলাতে দেবো না।
Killing spree.
ওর টিমমেট ভাই টোটালি বট। এই এনিমিটা মূলত টিমমেটরা নিয়ে আসে একটাই কারণ, সেটা হচ্ছে কি যে বন্ধু তুই খালি আমার রিভাইভ দিবি, বাকি মারার দায়িত্ব আমার। কিন্তু ও তো জানে না যে ভাই এই ম্যাচে কিটা আছে। তো যাই হোক ভাই মরে যাবে স্বাভাবিক। নিচের থেকে একটা এনিমি মনে হয় ফাইট করতেছে কার সাথে, ও আচ্ছা আমার উপরেই ফাইট করতেছে, তাই তো ওই কি রে ভাই বারে বারে ও মারতিছে আবার চলে যাচ্ছে, মারতিছে চলে যাচ্ছে। অবশ্য আমার কাছে 1800 টাকা আছে, কিন্তু আমার কাছে ভেস্ট আছে মাত্র এক লেভেলের। এই এক লেভেলের ভেস্ট নিয়ে আমি ক্লোজে যাচ্ছি, মানে আমার সাহসের তারিফ করা উচিত ভাই সবার। তো আমি ক্যারেক্টার স্কিল শান্তনীয়র উপরে ছেড়ে দিলাম। এবার আমি যাব বাম কোনা দিয়ে, আর ওইটা ডাইন কোনাতে যাতে থাকুক, যাতে আমার একটা সেফটি থাকে আর কি, একটা ব্যাকআপ থাকে, ঠিক আছে? তো আমি এই জায়গায় সেফটি ইউজ করব।
আর ক্লোজে এসে এইবার হবে এর ঝাইট, এবার এর ঝাইটটা দেওয়ার পরে আমি আমার ক্যারেক্টার স্কিল ইউজ করে এনতে সরে যাবো, ঠিক আছে? ব্যাস। আর এই ক্যারেক্টার স্কিল কাজ করতেছে না, একটু সামনে গেলে মনে হয় কাজ করবে, মনে হয় কাজ করার কথা, করিছে করিছে করিছে। আবে বাবা, আমার ক্যারেক্টার স্কিলের উপরে আরেকটা এনিমি তাক করে রয়েছে উপরেতে। আমি ভাই খালি খালি ওর উপরে এই জায়গাতে কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাই না, আমি সরাসরি ওর সামনে যাব, ওর সাথে পারলে মুখোমুখি ঝগড়া লাগবো, তাও বলো ওর সাথে মুখোমুখি ঝগড়া লেগেই এনিমিটারে আমি চুপি চাপি রিল্যাক্স বাজার সদাই করার মতো মেরে দিতে পারবো। বাজার সদাই করার মতো বলতে বোঝাতে চাচ্ছি খুবই সহজভাবে, ঠিক আছে? এবার এই যে কলাম না, খুবই সহজভাবে আমি এমনি মারতে পারবো। এবার ভাই আমি আর দাঁড়াবো না, আমি আগে যে বেস্ট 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 কিনে নিয়ে আসি রে ভাই। যে পিকেতে আমি চলে গেছিলাম সেই পিকে কিন্তু আমি আবারও হাজির এই জায়গায়। আর ভিতরে একটা এনিমিরে আমি দেখতে পারছি, এই কারণে আমি সাইডে দিলাম কি আমার শান্তনীয়। এবার ইউজ করবো। এবার ও তো টের পায়নি যে শান্তনীয় এখানে আইছে কিনা। আরে বাবা রে, কি পরিমাণ রেট লাগে, দুইটা মিলে মাত্র 58 58। আচ্ছা না, দুইটা মিলে 58 58 দিলেও তো এনাফ, অনেক অনেক ড্যামেজ দেয়। আমার যতদূর মনে হচ্ছে যে এই এনিমিটারে প্রথমবার আমি এনিমির সাথেই খেলাধুলা করছিলাম এই জায়গা। ও বাবা, একটা ল্যাম্বরগিনি নিয়ে গেল, আর একটা এই তো গাড়ি বাবা সবগুলা খ্যাপছে এক জায়গায়। আমি একটা ফায়ার দিলাম যাতে ওরা আমার উপরে আক্রমণ করে কিনা আমি একটু দেখি। যদি আমার উপর আক্রমণ করে তাহলে তো ভাই আমার জন্য প্লাস পয়েন্ট, আমার জন্য সুবিধা। না ওরা বাইকে গেছে, তাহলে আমিও বাইকে যাই। এই লাস্ট জোনের ফাইটটাই হবে ভাই সব থেকে অসাধারণ, ঠিক আছে? কারণ এখানে এমনিতেই লেখা আছে লাস্ট ফাইট। ক্যারেক্টার স্কিলটা খালি যাইতেও দিল না এনিমিটা, কোনো সমস্যা নাই। ও যেহেতু যাইতে দিল না, ওরে আমি শর্টে যাই মারবো। গাছের গোড়ায় পলাইছো না? আবে না, আরে ডাইন দিকে চলে গেছো। ওরে আমি মাইরেই ছাড়বো ভাই, যে করেই হোক। ও মরিছে মরিছে মরিছে, কিন্তু ওরে মরে গেছে। কিন্তু এর পিছনে ওই যে আবার দুইটা এনিমি রয়েছে, এরা কপাল ভালো যে কিলটা চুরি করতে পারেনি। ওরা কিলটা চুরি করলি তো হয়ে গেছিলো। আচ্ছা আমার গানও রিলোড দিতে হবে না, ভুলে গেছিলাম। ওরা যদি আমার কিলটা চুরি নিত তাহলে তো ভাই আমার আর কোনো খোঁজ খবরই থাকতো না। ও একটা এনিমি শর্টে আইছে, আমি আর ক্যারেক্টার স্কিলটারে কোনো সাইডে দিই, এটা একটা ওয়াল মেরে নিই। দাঁড়াও, এইবার ওয়ালটা মেরে নিই। এবার একটা ক্লোজে আসতেছে দেখছি। আহা, ঠ্যাং শট লাগছে। দাঁড়াও, এবার হ্যাঁ মরছে মরছে মরছে, ওটা মরছে। ওর টিমমেটটা আছে খালি, ওর টিমমেটটা ওই যে দৌড়ে বেড়াচ্ছে, দিমিত্রি অন করে দৌড়ে বেড়াচ্ছে ওর টিমমেটটা। কিন্তু ভাই একটা মনস্টার কার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওরে মনস্টার কার নিয়ে ঘুরে বেড়াচ্ছে যেটা, ওইটারে দেখে আমার ভাই প্রচণ্ড পরিমাণে ভয় লাগতেছে। এর কারণ হচ্ছে কি ভাই, মানে মানে নর্মাল গাড়ি ঘোড়া হলে ফাটাই দিতে পারতাম ক্লোজ মোলোজে আসলেও, কিন্তু এই ডাবল ভেক্টর দিয়ে মিনিমাম 300 এমও লাগবে খালি মনস্টার কারে ফাটাইতে, ঠিক আছে? যেটা আমার দ্বারা একেবারেই ইম্পসিবল বলাই চলে। এই যে মনস্টার কার, এই যে আমার দিকে আসতেছে, আমি এখান থেকে ভাই জোনে যাবো, এর কাছ থেকে যে কোনোভাবে বাইসে এবার জোনের দিকে দৌড়বো আমি। আচ্ছা আমি মেজের ভিতর দিয়ে দেন হচ্ছে জোনের ভিতরে যাব, কারণ যদি মেজের বাইরে দিয়ে যাই, বাইরে এনিমি থাকলে আমার উপর আক্রমণ করতে পারে, ম্যাচটা আমি বুইয়া নাও পেতে পারি। তবে ভাই যেহেতু একেবারে শর্টের গান, তারপর আবার মনস্টার কারের ওইটা যদি না মরে তাহলে ভাই জেন্দেগিতেও ম্যাচ বুইয়া পাবো না, আমি গ্যারান্টি দিয়ে করতে পারি। কারণ মনস্টার কার ভাঙ্গার মতো গান আমার কাছে নাই। মনস্টার কার ডাবল ভেক্টর দিয়ে জেন্দেগিতেও ভাঙ্গা সম্ভব না, এটা দিয়ে তো ইম্পসিবল একেবারে। তারপরে আমি যথাসম্ভব চেষ্টা করব।
যে ইনিমিটারে মারার। আশা করি এনতে জোনটা নাই। ও ওই যে সামনে একটা এনিমি আছে, আমি একটা কাজ করতে পারি, আমি আমার ক্যারেক্টার স্কিলটা এনিমির ঠিক নাক বরাবর সাইডে দিতে পারি, এরপর রিল্যাক্সে একটু ওয়েট করতে পারি, ক্যারেক্টার স্কিলটা যাওয়া মাত্রই এনিমির কাছে আমি যাবো। এবার যাবো, এবার তো পাইছি ঠিক আছে। আরে ভাই মাইরে দিস. আরে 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 ক্যারেক্টার স্কিল, ক্যারেক্টার স্কিল আছে। আরে সাব্বাস ভাই, এই ব্রেনটুক যদি, এই আইকিউটা যদি এখন না খাটাতাম তাহলে তো ভাই আমি এখনই গেছিলাম। আচ্ছা টোটাল তিনটে নিবি, আমি একটা, মনস্টার কারে একটা, আর আমার সামনে একটা, মানে এরা দুইটা মিলে আমার উপরে লাগিছে। এই যে কলাম না, দুইটা মিলে আমার উপরেই লাগিছে। আবে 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 বাবা, এটা দুইটা মিলে আমার উপরে আক্রমণ চালাচ্ছে। আমার যত দূর সম্ভব, মানে যত দ্রুত সম্ভব, এই যে কলাম না, যে ডাবল ভেক্টর দেয় না ভাই, কোনোদিনও সম্ভব না। যত দ্রুত সম্ভব আমার ভাই সামনে সিঙ্গেল যেটা রয়েছে, আর কি রে অন্যের সমস্যা নাকি গ্লিচ খাই, আল্লাহ গাড়ি ওর মরে কে, যত দ্রুত সম্ভব আগে আমি এটারে মারবো, ঠিক আছে? আমার সামনে যেটা সিঙ্গেল যেটা, এটারে যদি মারতে পারি তাহলে হয়ে গেল। যে গাড়ি আবার আইছে, দ্রুত দ্রুত। আবে ভাই শিট, এই দাও এই দাও, আল্লাহ এ গাড়ির চাকার তলতে চলে আসলো, এর কিচ্ছু হলো না। আর গাড়ি আমারে এক কোনায় গুঁতো মারলো আর আমি উঠে চলে গেলাম ভাই, বুঝলাম না ব্যাপারটা। তো যাই গেছে এইটাই ওই দাও, ওই আল্লাহ কি রে, আল্লাহ এ গাড়ির সাথে কুতকুত খেলতেছে, আর আমার গাড়ি আমার শোয়া লাগছে, সাথে সাথে আমি মরে গেলাম।
Hantam mereka.
আরে ভাই তুই গাড়িতে নাম, নাইমে একটা শট দে, ইজি ভেঙে দেবে গাড়িটা। শট দিলি ওই যে সাবাস দোস্ত, তুই ওটার মার, আমি চাই যে তুই ওটারে মারি দে, এই গাড়ি বাবার মারি দে, ওর উপর মেজাজ খারাপ আছে। আল্লাহ আবে ভাই ও গোরদানি অনটাপ অনটাপ খেলতিছে। আরে আল্লাহ কোন জায়গা পড়লাম আমি। যাই গাইস, এই ছিল হচ্ছে আমাদের আজকে ডাবল ভেক্টরের tips and tricks. Tips and ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এরকম টিপস অ্যান্ড ট্রিক্স চাইলে আপনারাও কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি দারুণ দারুণ, আমি জানি যে ভাই আমি ভালো ভালো টিপস অ্যান্ড ট্রিক্স চাই বা এগুলো আমার তারিফ করে লাভ নাই। আরে সাবাস দোস্ত, Neon Ninja thank you, Neon Ninja thank you, অসংখ্য ধন্যবাদ ওই মালটারে মারার জন্য, গাড়ি বাবা গুলোরে মারার জন্য। তো ধন্যবাদ গাইস আপনাদেরকেও এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।